আসসালামু আলাইকুম viewers, cheap rate discount shop পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ঈদের পরে কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপে আজকে এই প্রথম আপনাদের জন্য ভিডিও করা। তো দেখতে পাচ্ছেন চিপ রেট ডিসকাউন্ট কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইনের আমরা জুতা রাখছি আপনাদেরকে। এটা হচ্ছিল চিপ রেট ডিসকাউন্ট শপের খুচরা দোকান থেকে। আজকে যতগুলি জুতা ডিজাইন দেখাবো, যতগুলি জুতা দেখাবো, প্রত্যেকটা জুতায় খুচরা পেয়ে যাবেন চিপ রেট ডিসকাউন্ট শপে। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই গ্যালারিটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গ্যালারিটা আপনার হচ্ছিল লেডিজ বাচ্চা জুতা এবং হচ্ছিল এদিকে আছে বাচ্চাদের কেডস, জেন্টস এবং গার্লস এবং বয়েজ, ঠিক আছে। এদিকে দেখতে পাচ্ছেন গরমের যে কোনো খোলা জুতা দেখতে পাচ্ছেন। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের দামি কম দামি লোফার, এর হচ্ছে হলো সাইকেল শু থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ খুচরার জন্য, আপনারা এই ভিডিও থেকে খুচরা নিতে পারবেন। তো সবাই দেরি না করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এখান থেকে আপনারা জুতা, লেডিস ব্যাগ এবং হচ্ছে হলো শার্ট, প্যান্ট, গেঞ্জি এগুলি পারচেস করতে পারবেন। অনলাইনে হোম ডেলিভারি করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে হলো ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপকলের সাথে ৬০ নাম্বার দোকান। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের বাচ্চাদের জুতাগুলি অনেক সুন্দর। প্রত্যেকটা জুতাই আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা এবং হচ্ছে হলো প্রত্যেকটা জুতায় মার্কেটে রানিং ডিজাইন এবং হচ্ছে হলো একদম আপডেট আপডেট কালেকশন। প্রত্যেকটা জুতায় খুবই সুন্দর ফিটিংস এবং হচ্ছে হলো ম্যাটেরিয়াল উভয়ে চায়না। প্রত্যেকটা জুতায় হচ্ছে হলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আর খুচরা পেয়ে যাবেন। প্রত্যেকটা জুতা খুবই সুন্দর, খুবই সুন্দর প্রত্যেকটা জুতা। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের লেডিস ব্যাগের কালেকশন আছে, অনেক লেডিস ব্যাগের কালেকশন। এগুলি আমাদের কাছে পেয়ে যাবেন 1000 টাকার ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন লেডিস জুতা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা দেখতে পাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা জুতা খুবই সুন্দর এবং হচ্ছে হলো 100% চায়না। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জুতাই খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। চিপ রেট ডিসকাউন্ট শপ হচ্ছে হলো আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আরও আপডেট ডিজাইন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট করে থাকবেন আমাদের সাথে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।